নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আমরা চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের বানপুর, অর্থাৎ কোথা থেকে বানপুর, গেদে লাইন, শিয়ালদা হতে গেদে লাইন আসছে, সেই গেদে স্টেশনের ঠিক একটা স্টেশন আগে বানপুর। কেন এসেছি আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা বহুবার আমাকে ফোন করেছেন, দাদা ভালো জাতের পেঁপের বাগান দেখাও এবং যে চাষির নলেজ আছে সেরকম চাষির সাথে সম্পর্ক করো। তো আজকে এমন একজন ফার্মারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো যিনি দীর্ঘদিন ব্যাপী কিন্তু এই পেঁপে চাষটা করে আসছেন এবং অভূতপূর্ব রেজাল্ট সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে চারা পর্যন্ত পৌঁছে দিচ্ছেন, বাগান করে দিচ্ছেন। এমন চাষির সন্ধান দেব, অবশ্যই ভিডিওটা জুড়ে থাকবেন। আর আমি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার চাই। তো বেশি কথা না বাড়িয়ে আমরা এই ফার্মারের সাথে কথা বলি এবং কি করে তিনি এই বাণিজ্যিক ভিত্তিতে পেঁপে চাষটা করা যায় সেটাই দেখে নিই। তো চলে আসুন আমার সাথে। তো এই মুহূর্তে এই বাগান যিনি করেছেন তার সাথে পরিচয়। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
ও আমার দর্শকদের উদ্দেশ্যে যদি নিজের পরিচয়টা একটু দিতেন।
আমার আমি সোমনাথ প্রামাণিক, আমার বাড়ি নদিয়া জেলার বানপুর গ্রামে।
আচ্ছা দাদা, এখানে আসতে গেলে কি করে আসতে হবে?
এখানে শিয়ালদা থেকে আসতে হলে আপনার ওই শিয়ালদা টু গেদের ট্রেন পাওয়া যায় ডাইরেক্ট লোকাল।
হুম হুম
আর এছাড়া রানাঘাট হয়ে আসা যায়, কৃষ্ণনগর হয়েও আসা যায়, কৃষ্ণনগর থেকে রানাঘাট, রানাঘাট থেকে এদিকে মুর্শিদাবাদ হয়েও রানাঘাট নেমে গেদে লোকাল।
আচ্ছা, বর্তমানে এত কিছু তো আনুষঙ্গিক চাষ আছে, কেন পেঁপে চাষের প্রতি আপনি ঝুঁকলেন?
এই পেঁপে চাষের মধ্যে অ্যাকচুয়ালি একটা মধু লুকিয়ে আছে, কারণ এ মার্কেটে সাধারণত ছ মাস হয়তো সাত আট টাকা, দশ টাকা, বারো টাকা কেজি থাকে, অনেক সময় এ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজিও থাকে। আর এটা হচ্ছে ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্রর মিডিল পজিশন পর্যন্ত।
সেটা কোন সময়?
এই সময় আপনি কুড়ি টাকা পঁচিশ টাকার নিচে আপনি পেঁপে মার্কেটে পাবেনই না।
আচ্ছা, পাবেন।
আর আমাদের এই জাতটা মানে হচ্ছে যে কি একশো দশ দিনের মধ্যে থেকে ভাঙা শুরু হয়ে যায়।
হুম,
এবার আপনি হ্যাঁ লাগানো থেকে, মানে আজকে আপনি রোপণ করবেন, সেই গাছটা আপনার একশো দশ দিনের মধ্যে ভাঙা স্টার্ট, ভাঙা স্টার্ট।
মানে লাগানো থেকে? হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে যাবে।
এবং গাছে মোটামুটি মানে জীবদ্দশায় নর্মালি দেড় কুইন্টাল পর্যন্ত ফল যায়। মানে একটানা এক বছর যদি আমি ফলটা তুলি, এক বছর এক আধ মাস, তা দেড় কুইন্টালের ওপর পর্যন্ত যায়।
হুম হুম
কিন্তু আমরা নর্মালি বলি যে গড়ে আপনার আশি কেজি থেকে এক কুইন্টাল গড়ে একটা গাছ পার গাছ।
গড়ে আশি কুইন্টাল, মানে একটা গাছ প্রথম থেকে গাছটা মানে পূর্ণাঙ্গ গাছ, গাছটা কতদিন ফল দেয় এরা?
এরা মোটামুটি আঠেরো মাস প্রায় মানে ফল দেবে। গাছের ধরন যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে মোটামুটি দেড় বছর প্রায় ফল দেবে, দেড় বছর ফল।
হুম, দেড় বছর ফল দেবে।
তার মানে গাছের জীবদ্দশাটা প্রায় চলে যাচ্ছে দু বছরের কাছাকাছি।
আচ্ছা, এত কিছু তো দাদা জানলাম, ভ্যারাইটিসটার তো নাম জানা হলো না।
ভ্যারাইটিটা ব্যাপার হচ্ছে এটা একটা ভিয়েতনামের স্পেশাল ভ্যারাইটি, এটা ভিয়েতনামি কিংই আপাতত নামেই আমি পরিচিত, আবার বলছি আপাতত।
আচ্ছা, বলছি আর কি। হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি যাক জাতটা ভালো, দুই দেশেই কম বেশি যাক চাষ হয়, তা খারাপ না।
হ্যাঁ হুম।
এটা একটা নতুন জাত এবং জাতটা অসাধারণ জাত।
আর সাধারণত রোগ বালাই কি আছে?
এই রোগ বেলায় সেরকম একটা নেই। আপনি সারা বাগানটা ঘুরে দেখুন, এই যে পেঁপে চাষের একটা প্রধান রোগ কোকড়া, মানে লিপকর্ল যেটাকে বলে, যে পাতা কুকড়ে বাগানকে বাগান সব নষ্ট হয়ে যায়।
হুম
হাইব্রিড জাত লাগালে পরে নর্মালি নষ্ট হয়ে যায়, কিন্তু এই জাতটা আপনার, আপনি সারা বাগান ঘুরে দেখুন, এই দুশো চারশো কুড়িটা গাছ লাগানো আছে এক বিঘে জমিতে, আপনি হয়তো খুব জোর দশটা গাছও আপনি কোকড়া গাছ পাবেন না।
হুম। তো চলুন আমরা একটু বাগানটা ঘুরে দেখবো, দেখতে দেখতে দাদার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ
তো বেসিক্যালি দাদা এখানে তো মানে এই গাছটায় দেখছি ভরপুর ফলন আছে।
হ্যাঁ,
তো এই এরকম একটা গাছে কতটা ফলন আসতে পারে
এই গাছটাই মাল এসেছিল কিন্তু এই রকম জায়গার থেকে।
এরকম জায়গা থেকে?
হ্যাঁ, আপনার তো মানে এই অ্যাকচুয়ালি এই গাছটার বয়স আজ পাঁচ মাস দশ দিন মতো বয়স। আমি সাড়ে তিন মাস পরের থেকে মাল ভাঙা স্টার্ট।
মানে লাগানোর কতদিন পর থেকে ফল এসছে?
এসব হচ্ছে যে কি মোটামুটি গোড়ার থেকে মাল ধরানো। আপনার পুরোনো ভিডিও আমি দেখাবো, প্লাস ওই রকম গাছও দু একটা আছে ইমিডিয়েট, মানে গোড়ার থেকে একদম মাটিতে ঠেকে যাবে আপনার মাল, মাটিতে ঠেকে যাবে।
গড়ার থেকে। আচ্ছা আচ্ছা, মাটি থেকে ঠেকে যায়
এইরকম গাছ অন্তত এই জাতে এই বাগানে অন্তত যদি চারশোটা গাছ ধরে, একশোটা গাছ আপনি এইরকম গাছ পাবেনই পাবেন। মানে এই গাছগুলো আপনার দেড় কুইন্টাল হারে, মানে এর যে ধরনটা, এর জীবদ্দশা সবে তো পাঁচ মাস বয়স, এখনো এক বছর টিকবেই টিকবে।
একশো টাকা যেটা। হ্যাঁ টিকবে।
হ্যাঁ,
এক একটা ফল তো প্রায় কিলোখানি করে দাদা, কিলোখানি কিলো করে উপরে উপরে।
এক কিলো এক কিলো আটশো পর্যন্ত যায়।
হ্যাঁ,
আর নর্মালি আপনার ইচ্ছার উপরে, আপনি যদি মনে করেন এক কেজিতে ভাঙবো, পাঁচশোই ভাঙবো, আপনি ভাঙতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো চলুন দাদার বাগানটা আমরা ঘুরতে ঘুরতে একটু কথা বলি, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে নর্থ চব্বিশ পরগনা নদিয়া ডিস্ট্রিক্ট, তারপরেও কিন্তু এই বৃষ্টির মধ্যেও গাছের ফলন কিন্তু কমতি নেই, কারণ পেঁপে জল ধারণ ক্ষমতাটা একটু কম আমরা জানি, তারপরেও কিন্তু ফল দেখুন দাদা, এই গাছটা এটাও তো ভালো ফলন ধরে আছে,
এটাও ভালো ফলন, অলরেডি দশ কেজি করে ভাঙা হয়ে গিয়েছে গাছগুলো, দশ কেজি অলরেডি ভাঙা হয়ে গেছে।
এক একটা গাছে দশ কিলো করে ভেঙে ফেলেছে, তারপরেও এত ভালো ফলন।
এখনো তো এত ভালো ফলন এখনো মানে কন্টিনিউয়াস থাকবে, এর ফলও ভাঙা হবে, ওদিকে মালও হতে থাকে। কিন্তু এই বর্ষার জন্যই দু মাস আমি মানে বিশালভাবে ভুক্তভোগী।
ভুক্তভোগী।
হ্যাঁ,
আচ্ছা, এই এই জাতটা আর একবার বলুন, কি জাত বলুন?
এটা ভিয়েতনামি কিং, ভিয়েতনামি কিং।
ভিয়েতনামি কিং। আচ্ছা, ও হয়তো আমাদের এই মাটিতে খুব ভালো হচ্ছে নাকি দাদা?
এই মাটিতে যথেষ্ট ভালো রেজাল্ট, আমাদের বাংলার আবহাওয়ায় যথেষ্ট ভালো রেজাল্ট।
হ্যাঁ,
কিছু বাউ পেঁপেও আছে, বাউ পেঁপেও ভালো, কিন্তু তার তুলনায় এই জাতটা অনেক বেটার, ভিয়েতনামি কিংটা।
এই ভিয়েতনামি কিং। দাদা এই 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 যদি এই ভিডিও লোক দেখতে থাকে, লোকের মধ্যে একটা চাহিদা তৈরি হবে, দাদা আমরা চারা এই এই জাত কোথায় পাবো, তাদের কিভাবে হেল্প করা যাবে একটু যদি বলে দেন।
তা তো হওয়াটা স্বাভাবিক। এবার এই বীজগুলো আনা টানা খুব ঝামেলা, ঠিক আছে, মানে পাওয়াটাও খুব রেয়ার যায়।
আচ্ছা,
এবার ব্যাপার হচ্ছে যে কি আপনার ওই যা কম বেশি ম্যানেজ করা যাবে, কম বেশি সব সময় হয়তো পারবো কিনা জানি না, কিন্তু যোগাযোগ করলে অবশ্যই চেষ্টা করব যদি পারা যায়।
হবে মানে আপনি একটু মানে চাষিদের চারাও কিছু পৌঁছে দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, কিছু লোককে অলরেডি আমি কিছু চারা দিয়েছি, তাদের রেজাল্টও যথেষ্ট ভালো, আমার সঙ্গেই লাগানো, তাদের অনেকের রেজাল্ট আমার থেকেও ভালো, আমার থেকেও ভালো, কারণ তারা অনেক আরো আমার থেকেও বেশি যত্ন করে।
আপনার থেকেও ভালো হয়তো জায়গা।
দেখুন, একটা গাছ লাগালেই তো জিনিস হবে না, একটা যত্ন করার ব্যাপার রয়েছে।
হুম,
সে আমার থেকে ভালো যত্ন করছে, তার জমির প্রকৃতিটা আমার থেকে ভালো।
ঠিক ঠিক।
আমার এই জমিটাই অ্যাকচুয়ালি ভুল নির্বাচন হয়ে গিয়েছে, কারণ কি এই জমিটাই জলটা একটু দাঁড়িয়ে বের হয়।
আচ্ছা,
অ্যাকচুয়ালি জমি নির্বাচন করা উচিত আপনার, মানে জল দশ দিন ধরে জল হোক এবং তাতে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে জলটা যেন জমিতে না দাঁড়ায়, জমে না থাকে, জলটা বেরিয়ে যাক, এই গাছের কোনো ক্ষতি হবে না।
জমে না থাকে।
অলরেডি জমে থাকা বাগান হওয়া সত্ত্বেও গাছ মরেনি।
ঠিক ঠিক
আপনি সারা বাগানটা ঘুরে দেখুন, এ গাছ সব জুত করে নেওয়া যাবে।
ঠিক ঠিক।
যখনই বর্ষা থামবে আবার এই সমস্ত গাছ জুত হয়ে যাবে।
আচ্ছা, এই যে পেঁপেটা, এটা কি বাবু পেঁপে না এটাও থাই থাইল্যান্ড কিং?
এটা এটা হচ্ছে সব এই থাই কিং, হুম, ওই ভিয়েতনামি কিং।
থাই কিং। ও দেখুন ভিয়েতনামি কিং, দেখুন কি সুন্দর হয়ে আছে, মানে এক একটা ফল প্রায় দেড় থেকে দু কিলো করে, পুরো বাগানটাই ফল আছে।
হুম হুম
আমি কোন দিকে যেতে যদি একটু নিচু হয়ে এই বাগানটা দেখাও, এই সাইডটা, তো প্রত্যেকটা গাছে ফল আছে, প্রত্যেকটা গাছে ফল আছে।
হ্যাঁ, এদিকে ঘুরিয়ে দে ভাই, এদিকে
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফল আছে। এই গাছটাও দেখুন কি হারে ফল ধরে আছে। তো অদ্ভুত অদ্ভুত প্রকারে।
চল।
দাদা এই এটাও এটাও কি জাত?
এটা ওই থাই কিংই, মানে আপনার কি মানে ওই ভিয়েতনামি কিং।
এটা
ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে এই মানে সাইজগুলো দেখবেন, কিছু ক্রস গাছ হয় তো, সেই ক্রস গাছগুলো দেখা যাচ্ছে একটু আলাদা রকমের সাইজ আসছে, মানে গড়ে প্রায় একই রকম প্রায় সাইজ, একটু উনিশ বিশ হয়।
ভিয়েতনামি কি? হুম, আচ্ছা আচ্ছা, এটার এটাও কি এই দাদা এই এক ফুট তলা থেকে ফল ধরা শুরু হয়েছে?
সব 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 ওই রকম। এগুলো তাই, যে গাছগুলোর আপনি অতিরিক্ত ধরন দেখছেন এগুলো সব মাটির থেকে, মাটি ছোঁয়া গাছ।
হুম, আচ্ছা আচ্ছা, যদি আমাদের একটু পরিচর্যার ব্যাপারটা একটু যদি খুলে বলেন তাহলে ভালো হয়।
মাটির ছাড়া দুই আঙুল। হ্যাঁ, এ পরিচর্যা আহামরি এর বিশেষ কিছু নেই। পেঁপে চাষে আহামরি যত্ন করতে হয় না, মানে সারাদিন যে বেগুন চাষের মতো সেই প্রতিদিন ঢপ ঘাড়ে করে যেতেই হবে সেরকম ব্যাপারটা না।
আচ্ছা আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে এর সপ্তাহে এক আধ দিন ওষুধ দিতে পারলেও হবে, মানে পরিচর্যা মাসে একদিন সার দিতে পারলেই হবে। কিন্তু ফল ধরার আগে এই একটা মাস আপনাকে দশ বারো দিন অন্তর অন্তর অল্প মাত্রায় সার দিতে থাকতেই হবে।
কি সার দেওয়া যায় সেখানে?
এটা জৈব সারের উপর থাকলে সব থেকে ভালো হয়, গোবরের সার কিংবা খোল, আপনার সর্ষের খোল হোক, বাদাম খোল হোক, আর আপনার এছাড়া পটাশ ফটাশ এই জাতীয় সারগুলো দিয়ে কাজ করলে হয়।
হুম হুম।
মানে নর্মাল যেমন চাষ হচ্ছে অন্যান্য চাষ, এটাও ঠিক সেই রকম, এতে আহামরি বিশাল কিছু নেই।
আচ্ছা, সবচেয়ে ক্ষতির আশঙ্কা কোন রোগটায়, মানে ফাঙ্গাল বা এই ধরনের কোনো রোগ কি আছে যেটা?
এর ফাঙ্গিসাইড সেরকম একটা খুব বেশি লাগে না, এবং এর জন্য যে কম বেশি ওষুধ আছে সেগুলো ব্যবহার করলে হয়। এই ওষুধগুলোর দামও খুব অল্প। কিন্তু এর প্রধান যে রোগটা নর্মালি বাগানকে বাগান সবাই যে সমস্ত চাষি ভুক্তভোগী, এই মানে পাতা কোঁকড়ানো নিয়ে, মানে কোঁকড়া লেগে যাওয়া, কোঁকড়া লেগে পুরো বাগানকে বাগান শেষ হয়ে যাওয়া।
আচ্ছা,
কিন্তু আপনি না, আপনি সেরকম একটা দেখবেন না, এই টোটাল জমিটাই হয়তো দশটা কি বারোটা হয়তো আছে, এর বেশি নেই।
তা আপনার তো সেরকম কোকড়ানো বাগান তো এখানে দেখছি না গাছ। আচ্ছা,
এ মানে কোঁকড়াটা প্রতিরোধী। তাও তো আপনি পাতাটা ছোট দেখতে পাচ্ছেন, এই কুড়ি মানে দু মাস ধরে এক নাগাড়ে বর্ষা হচ্ছে, তাই জমিটা একটু জল জমছে, তাই দেশি পেঁপে হলে এ বাগানের গাছ একটাও থাকতো না, শুধু এই জাতটা আছে বলেই এই গাছটা টিকে আছে, এই ভিয়েতনামি কিংটা।
এই ভিয়েতনামি কি? দাঁড়া চলো, হ্যাঁ, পশ্চিমবাংলায় নতুন জাতের সন্ধান দিচ্ছি, সেটি হলো ভিয়েতনামি কিং।
হুম,
হয়তো নতুনভাবে অনেকে শুনে আশ্চর্য হয়ে যাবেন। এই চাষ আমার আশেপাশে যতগুলো গাছ আছে, বাস্তব চিত্র যদি মনে হয় অবশ্যই বাগান ভিজিট করতে হবে আপনাদের। দাদা, এই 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 জাতটা কি করে সন্ধান পেলেন আপনি?
এটা আমি পেয়েছিলাম একটা চ্যানেল থেকে, ওটা পেয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা
তা মোটামুটি তারপরে এর বিশেষ একটা ভিডিও নেই।
আচ্ছা
তারপরে এটা আমি ওই মধ্য ভারতের ওদিকের একটা ভিডিও দেখছিলাম, দিয়ে তারপরে দেখি, তারপরে ওটা আমি বীজ সংগ্রহ করে এটা নিয়ে আসি।
আচ্ছা,
তার রেজাল্ট খারাপ না।
নিয়ে আসেন। আপনি তো বাংলাদেশ থেকে নিয়ে আসেন নাকি বীজ?
বাংলা থেকে বাবু টাবু গুলো কম বেশি একটু জোগাড় করেছিলাম আত্মীয় মারফত।
হ্যাঁ
তা দেখছি নিজের এলাকাতেই যখন এই বীজটা পাওয়া যাচ্ছে ভেতরে আমাদের দেশের মধ্যে একটা কোনায়, তো অসুবিধা নেই, মোটামুটি এর রেজাল্টটাও খারাপ না, ভালো।
হ্যাঁ, আচ্ছা।
বাবু ভালো জাত, বাবু ভালো জাত।
এবং আমি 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 নো ডাউট বলছি, দেখুন আপনারা এই এইটা আমি একটা খুব ক্লোজ সার্কিটে দেখাতে বলবো। কাঁদি যেমন হয় নারকেলের, দাদা দেখেন এক দুই তিন, এই একটা কাঁদিতে আমরা স্বাভাবিকভাবে একটা দেখি, একটা বোটাতে বলা যায়, তো সেখানে আমাদের তিনটে হয়েছে, তো স্বাভাবিক ব্যাপার।
গোটায় তিনটে,
এবং এক একটা পেঁপে আমি জানি না ক্যামেরা কত, দেড় কিলোর ওপর ওয়েট আছে, ঠিক আছে।
এক দেড় কেজির ওপর ওজন হবে।
আর এগুলো ম্যাচুরিটি হলে এক কিলোর ওপর। সাধারণত ভাঙেন কত ওয়েটে দাদা?
আমরা এখানে এক কিলোর মধ্যে রাখলে যথেষ্ট। এক কিলো, এক কেজি একশো, এক কেজি মানে শুধু নশো আটশো এরকম আমাদের এখানে চলে ভালো।
এক কিলো, এক কিলোর চলে ভালো, মানে এই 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 সাইজটার ডিমান্ড ভালো আছে, তাই তো?
হ্যাঁ, ডিমান্ড ভালো। আবার এইটার একটা বিশেষ জাত কি, এ কাঁচা পাকা উভয়ের জন্য বেটার।
হ্যাঁ, মানে পাকাতেও এটা ভালো।
পাকাতে আরো বেশি ভালো, মানে কাঁচাতে তো ভালোই, পাকাতে আরো বেশি ভালো।
তাহলে আমরা সাধারণত যখন আমাদের সিজনাইজ আছে, যেরকম ঈদের টাইমটাকে কেন্দ্র করে যদি আমরা এই পেঁপেটা করি, এর স্বাদ কেমন পাকাতে?
হুম হুম হ্যাঁ,
খেয়েছেন?
অসাধারণ স্বাদ, অসাধারণ স্বাদ। হ্যাঁ খেয়েছি, খেয়েছি।
খেয়েছেন কোনোদিন? তো সত্যি একটা ভালো জিনিস, মানে দাদা, হ্যাঁ, মানে চওড়া, দানা কম,
আর এর কারে পুরু, অসাধারণ কারে পুরু, মানে এর চওড়া বেশ, ভেতরে ফাঁপ কম। আপনি টপ লেডিতে ফাঁপটা বেশি, মানে ওটা একটু হালকা, আর এটা এটা আপনার প্রচন্ড ভারী, সলিড, একদম সলিড।
হালকা, মানে সলিড টাইপের হয়। তো যদি একটা কেটে দেখানো যায় খুব বেটার হয়।
অবশ্যই অবশ্যই, এটা আমি কেটেই দেখাবো আপনাদের।
এটা একটা মাল একটু, হ্যাঁ,
হুম, স্টপ কর, আমার ওই ইয়েটা নিয়ে আসি।
কালোটা নাড়াবেন না, হাত দেবেন না ওটা। হ্যাঁ, এই পেঁপে দাদা বলছে দাম কম, শ্বাসটা বেশি, ওয়েট হয়।
হুম,
কারণ এই এক একটা কি করে বলছে দেড় কিলো, বারোশো তেরোশো, সেটা আমরা দেখবো। দাদা আমাদের যদি একটু কেটে দেখান। দাদা শর্টটা নাও দূর থেকে, এমনি ফালা করেও দেখাতে পারেন। তো ওরে বাস, এটা দেখুন, মানে এই অবস্থায় এবং পাকলে দুর্ধর্ষ একটা টেস্ট হবে। আর এটা তো আরো পুরু হয়ে যাবে, মানে পাকলে
আরো পুরো হবে, এর থেকেও পুরু গাছ আছে, পুরু আছে, এর থেকেও পুরু আছে।
এর থেকে আরো পুরু হয়ে যাবে। খুব একটা বেশি দাম ভারী নয়, কিন্তু প্রায় এক কিলোর ওপরে আছে এই পেঁপেগুলো, এর ডবল হবে।
ওয়েট, বেশ ওয়েট। এখন এই ডবল হবে এ যাচ্ছে। হ্যাঁ, যদি যারা পাকা করে, পাকার জন্য একটু বড় পেঁপে লাগে, মোটামুটি দেড় দু কেজি হলে ভালো হয়, দেড় দু কিলো।
হ্যাঁ, দেড় দু কিলো হয়।
আর এর জন্য এর জন্য আছে আছে আরামসে হয়ে যাবে, ও দেড় কিলোর ওপরে আছে ওইগুলো।
এখানে তো আছে দাদা, এই এই এইগুলো তো প্রায় দেড় কিলো, দেড় কিলোর ওপরে আছে, ঠিক আছে। তো যারা এটা কাঁচার ক্ষেত্রেও ভালো বিক্রি আছে বাজারে, আর যারা ঈদের মার্কেটকে বা ফলের হিসাবেও পাকিয়ে বিক্রি করবেন বা যথেষ্ট মিষ্টি, তাদের জন্য এটা ডিমান্ডেবল এই এই পেঁপেটা, মানে থাইকিং যেটাকে দাদা বলছেন।
পাকায় যথেষ্ট মিষ্টি, যথেষ্ট মিষ্টি।
দাদা বিঘে প্রতি কতগুলো চারা লাগছে এখন?
বিঘে চারশো চারশোটা চারা লাগে।
বিঘে চারশো চারা লাগছে।
হুম হুম
আর আপনার এক একটা গাছে ফলন কত আসছে?
ফলন আপনি কম করে ধরে রাখুন আশি কেজি থেকে এক কুইন্টাল গড়ে, এক কুইন্টাল গড়ে একটা গাছে।
আশি কিলো থেকে এক কুইন্টাল গড়ে একটা গাছে।
কিছু কিছু গাছে দেড়, এই যে এই যে এই ধরনগুলো না, এই ধরনগুলোর গাছে আপনার দেড় কুইন্টালের ওপর মাল হবে।
হ্যাঁ, দেড় কুইন্টাল ওপরে মাল হবে।
হ্যাঁ, দেড় কুইন্টাল,
তাই এভারেজ যদি আমরা এক কুইন্টাল করেও ধরি, তাহলে চারশো গাছ মানে চারশো কুইন্টাল মান,
চারশো কুইন্টাল, হ্যাঁ চারশো কুইন্টাল মাল যাবে, যাবে নিঃসন্দেহে যাবে।
চারশো কুইন্টাল মাল চলে আসবে,
আমার অলরেডি তিরিশ কুইন্টাল চল্লিশ কুইন্টাল মাল ভাঙা হয়ে গেছে গাছে, টোটাল এখনই দাঁড়িয়ে আছে, পুজোর আগেই ভাঙবো। এখন এই মালগুলো ভাঙলে এখন চল্লিশ কুইন্টাল মাল দাঁড়াবে, হ্যাঁ নিঃসন্দেহে।
চল্লিশ কুইন্টাল মাল দেবে।
আপনি তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো গল্প নেই।
তাহলে দাদা অবিশ্বাস্য একটা ফলন। আপনার এক বিঘাতে আর্নিং কিরকম আসতে পারে?
দেখুন, পার গাছে যদি হাজারও ধরি, আপনি চারশোটা জায়গায় যদি সাড়ে তিনশো গাছও ধরেন, তাও আপনার আপনি আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকা,
কিন্তু আমি সবসময় আশাটা কম রাখতে বলি, অন্তত দুই থেকে আড়াই লাখ টাকা নিয়ে তার চিন্তা করতে হবে না, না সব বাদ দিয়েও চিন্তা করতে হবে না একদম।
দু থেকে আড়াই লাখ টাকা সব বাদ দিয়েও, সব বাদ দিয়েও সে পেয়ে যাবে না। আর একটা গাছে খরচ কেমন হচ্ছে দাদা?
খরচ আহামরি বিশেষ কিছু নেই। এরপরে মানে একশো দশ দিন পর্যন্ত হয়তো চারবার পাঁচবার সার দিতে হবে, কিন্তু তারপরের থেকে মাসে একবার হয়তো বিঘে প্রতি চল্লিশ কেজি খোল আর তিরিশ কেজি হয়তো দশ ছাব্বিশ তিন চার কেজি পাঁচ কেজি অনুখাদ্য, এই তো
হ্যাঁ, টোটাল মিলে এক বিঘে জমি প্রস্তুত করতে কিরকম খরচ লাগে, চারা লাগানো থেকে আপনার গাছে ফল আসা পর্যন্ত, হারভেস্টের সময় পর্যন্ত?
মোটামুটি এক বছরের মধ্যে বা এক বছর দেড় বছরের মধ্যে খুব জোর ষাট হাজার টাকার মতো খরচ হতে পারে, খুব জোর।
হুম,
কিন্তু হাজার তিরিশে হাজার কুড়ি টাকার মধ্যে আপনার পরিচর্যার মধ্যে এক বিঘেতে পনেরো পনেরো হাজার টাকা চর্চার মধ্যে মাল চলে আসবে গাছে, মাল চলে আসবে।
মাল চলে আসবে।
সাড়ে তিন মাসের মধ্যে থেকে আপনার ভাঙা স্টার্ট হয়ে যাবে। মানে সমস্ত মানে সমস্ত চর্চা, মানে যেমন এই এই গাছের এই এই যে বাঁশটা লাগানো, এই বাঁশটা লাগানো, এ মানে সুতোটা কেনা পর্যন্ত, ঠিক আছে, গোড়ায় মাটি দেওয়া দুই তিনবার, ঠিক আছে, একদম সমস্ত পরিচর্যা, জমি নেড়ানো, গোড়া নেড়ানো, এই সমস্ত চর্চা সব ধরে মোটামুটি বিঘে প্রতি হাজার, মানে চারার দামটা তো একটু আছেই, এবার ওইগুলো দিয়ে আপনার হাজার তিরিশ টাকা খরচ করলে আপনার গাছে মাল স্টার্ট।
পনেরো কুড়ি হাজার টাকা খরচা করলে গাছে ফল চলে আসবে। হ্যাঁ, সাপোর্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে এই ভাটিগুলো তৈরি করা এই পর্যন্ত সমস্ত, এ পর্যন্ত আপনার খরচ? হ্যাঁ, মাল হয়েছে বিঘে প্রতি।
এরপরে বিঘে প্রতি, তারপরে এর এর ইনকামই এঁকে দেবেন, আপনি নিজে চালাবেন।
হুম, মানে তিরিশ হাজার টাকা খরচা করে কমসে কম দু লাখ টাকা তো একটা মার্কেট থেকে পাওয়া যেতে পারে, বেশি
বেশি বেশি তবু দু লাখ টাকা এসে ধরে রাখুক,
তিরিশ হাজার টাকা খরচ করে
তিরিশ হাজার টাকা খরচ, আর সারা বছরে আর হয়তো তিরিশ হাজার খরচা আছে।
খরচ আছে।
হ্যাঁ, কারণ ধরানো পর্যন্ত এর হচ্ছে একটু বেশি পরিচর্যা নিতে হয়, তারপরে এর বেশি পরিচর্যা নিতে হয়।
তাহলে আমরা যদি একদম যদি দেড় বছরের প্ল্যানে আমরা যদি ধরি বা এক বছরের প্ল্যানে ধরি তাহলে হাজার ষাট টাকা খরচ, চার লাখ টাকা বেঁচে কেনা,
হাজার ষাটেক টাকা খরচ আছে, আর লাখ চারেক টাকার বেচা কিনা আছে। আপনার এর সামনে দাঁড়িয়ে রয়েছে, আমি বলবো না, গাছ বলবে। হ্যাঁ,
তো সব বাদ দিয়েও তো আড়াই তিন লাখ টাকা চলে আসছে বিঘে বিঘে প্রতি লেখ দুই।
আরামসে আরামসে লাখ দুই টাকা দেখতে হয় না, আপনি আশাটা কম রাখাই ভালো।
তো যাই হোক এটা।
আপনার কর্ম দেবে আপনার ফল, আপনি যতটা যত্ন করবেন তত রেজাল্ট পাবেন এর।
আচ্ছা, যদি কেউ যদি কেউ এই চারা নিতে চায় তো আপনার আপনার ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
কিন্তু হুম অবশ্যই, কিন্তু সব সময় দিতে পারবো কিনা জানি না, কিন্তু কম বেশি আমি চেষ্টা করব।
ডেসক্রিপশনে আর এবং ভিডিওতে ভিডিওতে অবশ্যই দাদার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, গাইডেন্স তো করে দিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট গাইডেন্স আমার। চাষটা চাষটা অ্যাকচুয়ালি আমার, চাষটা আপনাদের না, চাষটা আমার। আমি যে যা যে কজনের অলরেডি যে কজনের দিয়েছি চাষটা আমি করি, মানে একদম কুড়ে, যারা কম বেশি চাকরি বাকরি করে হয়তো বাড়িতে দশটা পর্যন্ত থাকে, তারপর হয়তো আবার সেই অফিস থেকে বিকালে ফেরে, এই সমস্ত লোকও করছে, তারা একদম নির্ঝঞ্ঝাটে করছে, কোনো সমস্যা নেই।
নির্ঝঞ্ঝাটে করছে না তো, তারপরেও কিন্তু একটা ভালো আর্নিং এর সোর্স আছে।
হুম,
আপনার যদি এরকম উঁচু জায়গা মোটামুটি দু থেকে পাঁচ বিঘা জমি থাকে, কি করবেন, পতিত জায়গা পড়ে আছে, খুব একটা বেশি খাটা যায় না, তাদের জন্য এই বিকল্প চাষের সন্ধান দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে অন্যকে শেয়ার করবেন। আর দাদা এত সময় আমাদের দিলেন, চাষ সম্বন্ধে অনেক তথ্য পেলাম।
সে অসুবিধা নেই।
ভালো থাকবেন দাদা।
ভালো, নমস্কার।
একটা ছবি তুলতে হবে।